আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পদার্থ বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় আলোচনা পর্ব চার। পদার্থ বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় আলোচনা পর্ব চার। আজকে আলোচনার বিষয় হচ্ছে কি দ্রুতি এবং বেগ কি জিনিস সেটা আমরা আলোচনা করব। তোমরা খুব ভালোভাবে এই আলোচনাটা লক্ষ্য করবে, কারণ এখান থেকে প্রশ্ন আসে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ প্রথমে আমরা কি বেগ নিয়ে আলোচনা করব, যে কি বেগ কাকে বলে এবং বেগ কি আর মাত্রা কি, ঠিক আছে। প্রথমে বলতে পারি যে সময়ের সাথে কোনো বস্তু সরণের হারকে বেগ বলে। আমরা লিখতে পারি কি যে সময়ের সাথে কোনো বস্তুর সরণের হারকে বেগ বলে। ক্লিয়ার? কি বললাম যে সময়ের সাথে কোনো বস্তুর সরণের হারকে বেগ বলে। বেগকে ইংরেজিতে বলা হয় ভ্যালোসিটি, ভ্যালোসিটি, ঠিক আছে। এই বেগকে ইংরেজিতে বলা হয় কি ভ্যালোসিটি। তো আমরা এটাকে আরেকটু সহজভাবে বলি, ঠিক আছে, যে কোনো বস্তু নির্দিষ্ট দিকে একক সময় লিখতে পারি, আমরা এভাবে বলতে লিখতে পারি যে কোনো বস্তু নির্দিষ্ট সময়ে, ক্লিয়ার? আমরা সহজভাবে লিখবো যে কোনো বস্তু নির্দিষ্ট দিকে একক সময়ে যে পথ অতিক্রম করে, কোনো বস্তু নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট সময়ে একক, খুব সহজ, নির্দিষ্ট সময়ে বা নির্দিষ্ট দিকে একক সময়। আরো সহজ ভাবে বলবো যে কোনো বস্তু নির্দিষ্ট দিকে আমরা লিখতে পারি নির্দিষ্ট দিকে একক সময়ে যে দূরত্ব অতিক্রম করে, ঠিক আছে, যে দূরত্ব অতিক্রম করে তাকে বেগ বলে, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আবার বললি কোনো বস্তু নির্দিষ্ট দিকে, ঠিক আছে, একক সময়ে যে দূরত্ব বা পথ অতিক্রম করে তাকে বেগ বলে। আমরা জানি বেগ একটি কি রাশি? ভেক্টর রাশি। বেগ আমরা জানি হলো কি ভেক্টর রাশি, কারণ এর মান ও দিক উভয় রয়েছে, মান ও দিক উভয় রয়েছে, এই জন্য বেগ একটি ভেক্টর রাশি। এবার আমরা একটা উদাহরণ দিতে পারি যে কোনো বস্তু টি সময়ে নির্দিষ্ট দিকে, উদাহরণ লক্ষ্য করো, কোনো বস্তু টি সময়ে, আবার বলছি যে কোনো বস্তু টি সময়ে নির্দিষ্ট দিকে এস দূরত্ব অতিক্রম করলে, কোনো বস্তু টি সময়ে নির্দিষ্ট দিকে, নির্দিষ্ট দিকে এস দূরত্ব অতিক্রম করলে, এস দূরত্ব অতিক্রম করলে তার বেগ হবে কত? তার বেগ হবে ভি is equal to কত? আবার বলতে যে কোনো বস্তু টি সময়ে নির্দিষ্ট দিকে এস দূরত্ব অতিক্রম করলে, ঠিক আছে, তার বেগ হচ্ছে কি ভি is equal to S ভাগ টি। খুব ভালো করে মনে রাখতে হবে এস ভাগ টি। তো সে প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আবারও বলছি, সরণের সাথে কোনো বস্তুর সময়ের সাথে কোনো বস্তুর সরণের হারকে আমরা বেগ বা ভ্যালোসিটি বলি। এটাকে আমরা যদি আরো সহজ করে বলি তাহলে এমন হবে যে কোনো বস্তু নির্দিষ্ট দিকে একক সময়ে যে দূরত্ব বা পথ যে দূরত্ব বা পথ অতিক্রম করে তাকে বেগ বলে। বেগ একটি ভেক্টর রাশি, কারণ এর মান এবং দিক কি রয়েছে, উভয়ই রয়েছে। উদাহরণস্বরূপ বলতে পারি, কোনো বস্তুটি সময়ে নির্দিষ্ট দিকে এস দূরত্ব অতিক্রম করলে তার বেগ হবে ভি is equal to S ভাগ টি, ঠিক আছে। বেগের মাত্রা আছে এল টি ইনভার্স ওয়ান, এর মাত্রা কত? এল টি ইনভার্স ওয়ান, এটা হলো বেগের মাত্রা। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এই ছিল বেগ। এবার আমরা আলোচনা করব কি দ্রুতি কি জিনিস, সেটা নিয়ে আলোচনা করব। এবার দেখি বেগ থেকেই দ্রুতির একটু সিস্টেম করলে হবে যে আমরা জানি যে সময়ের সাথে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তনের হার, সময়ের সাথে কোনো বস্তুর, এখানে আমরা লিখব কি অবস্থানের পরিবর্তনের হারকে, অবস্থানের পরিবর্তনের হারকে এর হারকে কি বলা হচ্ছে? দ্রুতি বলা হয়। ইংরেজিতে কি স্পিড বলা হয়, ঠিক আছে। তাহলে কি বললাম, সময়ের সাথে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তনের হারকে আমরা দ্রুতি বলি। আবার বলছি, সময়ের সাথে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তনের হারকে আমরা কি বলি? দ্রুতি বলি। আবার আমরা এখানে বলতে পারি যে সময়ের সাথে কোনো বস্তুর দূরত্বের পরিবর্তনের হারকে আমরা কিন্তু দ্রুতি বলতে পারি। এভাবে লিখতে পারি যে সময়ের সাথে কোনো বস্তুর অবস্থানের না দিয়ে আমরা দূরত্বের পরিবর্তনের হার লিখতে পারি। আমরা দূরত্বের পরিবর্তনের হারকেও দ্রুতি বলে। যে যেভাবে বুঝবে সংজ্ঞাটিকে এইভাবে উল্লেখ করবে যে সময়ের সাথে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তনের হারকে দ্রুতি বলে, আবার সময়ের সাথে কোনো বস্তুর দূরত্বের পরিবর্তনের হারকেও দ্রুতি বলে, ঠিক আছে। তো আমরা এবার একটু ব্যাখ্যা দিয়ে বলতে পারি যে কোনো বস্তু কত দ্রুত চলছে বা কত দ্রুত অতিক্রম করছে তার পরিমাপকেও আমরা কি বলতে পারি? দ্রুতি বলতে পারি। তাহলে আমরা এটুকু মুছে দেই, দিয়ে আমরা একটু কথা বলে লিখতে পারি বা বলতে পারি এখানে যে কোনো বস্তু কত দ্রুত চলছে বা কত দ্রুত কত দূরত্ব অতিক্রম করছে তার পরিমাপকে আমরা দ্রুতি বলি। এটি দ্রুতি, এটি কি রাশি? স্কেলার রাশি, মনে রাখতে হবে। এটি কি রাশি? এটা হলো স্কেলার রাশি।
বেগটা ছিল ভেক্টর রাশি, দ্রুত হলো কি রাশি? স্কেলার রাশি। ক্লিয়ার? আচ্ছা, এবার কোনো বস্তু যদি আমি বলি যে কোনো বস্তু টি সময়ে, ক্লিয়ার, কত দূরত্ব অতিক্রম করছে, সরি, কোনো বস্তু টি সময়ে যদি এস দূরত্ব অতিক্রম করে, কোনো বস্তু টি সময়ে যদি আমরা লিখতে পারি কোনো বস্তু টি সময়ে যদি এস দূরত্ব অতিক্রম করে তাহলে তার দ্রুতি, তাহলে তার দ্রুতি হবে ভি is equal to কি, দ্রুতি কি লিখতে পারি এখানে আমরা? আবার বলছি কোনো বস্তু যদি টি সময়ে ডি দূরত্ব অতিক্রম করে তাহলে তার দ্রুতি হবে কি V is equal to D ভাগ T, V is equal to D ভাগ টি, ঠিক আছে? তাহলে কোনো বস্তু টি সময়ে যদি ডি দূরত্ব অতিক্রম করে, এবার লিখতে হবে এস না দিয়ে আবার লিখতে হবে কি ডি, যেহেতু আমরা ডি দিলাম এখানে, আচ্ছা তাহলে কি দিব ডি ভাগ টি। তাহলে কোনো বস্তু যদি টি সময়ে ডি দূরত্ব অতিক্রম করে তাহলে তার দ্রুতি হবে V is equal to D ভাগ টি। দ্রুতিরও মাত্রা হচ্ছে এল টি ইনভার্স ওয়ান। তো এই হলো আজকের দ্রুতি এবং বেগ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনরা, এরপরে তোমাদের পরবর্তী আলোচনায় পরবর্তী আলোচনা নিয়ে আসবো, সেটা তোমরা দেখবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।